আসসালামু আলাইকুম সবাইকে, সবাই অনেক ভালো আছেন। সো চলেন crash খেলি। মানে এক্স্যাক্টলি ক্রাশটা আমার জন্য ওয়েট করে, বুঝছেন? মানে আপনাদের কারোর জন্য না। আমি আসবো, তারপরে আমি বেড প্লেস করব, দেন ক্রাশটা ফাটবে, বুঝছেন? মানে আমি না আসা পর্যন্ত খুব সুন্দর মতোই চলে, বাট আমি আসার পরে খুব সুন্দর মতো ফাটায়। মানে আমার জন্য ওয়েট করে তারা, যে আমি আসবো পাইলটবিহীন আমারে পুরোপুরিভাবে দেখেন খাইতেই থাকবে, কোনোভাবেই উঠতে পারবো না। তারপরেও অনেকবার বলি যে ক্রাশের কাছে কখনোই আসবো না, এই করবো না তাই করবো না, বাট দিন শেষে আশাই লাগে কিন্তু। হ্যাঁ, আসতেই হয়। মানে এই লাইনে যারা আছে এক্স্যাক্টলি সবাই মিথ্যাবাদী, নির্লজ্জ, বেহায়া, এই কোয়ালিটির সবাই, কেউ কথা দিয়ে কথা রাখে না। এটা দেখে উঠতেছে, যা বললাম তাও মেবি শুনতে পাচ্ছি, বুঝছেন? টেক উইন, শালা টেক উইন করলাম আর বেটার লাক দেখাই দিল। এটাই হলো আমার ভাগ্য। কার ভাগ্য কোন ইয়াতে জানি না, বাট যখন আমার লস হয়, মানে আমি যখন উইন করি বিগ বিগ উইন হয়, বাট যখন লস খাই না ভাই, মানে কোনোভাবেই আমার আপনি ইচ্ছা করলে উইন করাইতে পারবেন না। মানে যারা আমার টেলিগ্রাম গ্রুপে আছে, টেলিগ্রাম চ্যানেলে আছে, তারা খুব সুন্দর মতো দেখতে পায়। মানে লস করতে করতে এমন এক পর্যায়ে চলে যায়, স্ক্রিনশটও দিতে আর ভালো লাগে না। মানে লসের স্ক্রিনশট কিন্তু আমি অনেক সময় 5টা লস করলে একটা দিই, পরবর্তীতে আর বেটিংই ধরি না, যা শালা খেলবোই না, মানে ইচ্ছাই লাগে না। সো এখন দেখেন এই মাঙ্গের নাতি ধরতেছি আর ফাটাই দিতেছে, মানে এমন যে এ আমার জন্য ওয়েট করতেছে। ওয়েট কর, সমস্যা নাই, দেখি কোন পর্যন্ত ওয়েট করতে পারো। ভাই আমার জায়গায় যদি আপনি থাকেন না, আপনার মাথায় কাজ করবে না, বুঝছেন? সর্বপ্রথম আপনি যে কাজটা করবেন, মোবাইলটা আস্তে করে নিয়ে আছাড় মারবেন, 2 টুকরো বানাবেন, আর না হলে 40 টুকরো বানাবেন। তা ব্যতীত কখনোই এগুলো সহ্য করতে পারবেন না, বুঝছেন? মানে দেখছেনই তো কি ফাটান ফাটাইতেছে। টেক উইন করলে বেটার লাক দেখাইতেছে, মানে ও আমার জন্য ওয়েট করতেছে।
মাঙ্গের নাতি। ধরি সব ধরে দেব। Oh shit. Better luck next time. Okay, relax, মাথা গরম করা যাবে না, যতই ফাটাক। মাথা গরম করার জন্য এ পর্যন্ত লস হয়েছে, বাট মাথা গরম করা যাবে না, একটু হাঁটাহাঁটি করতে হবে, তাহলে দেন মাথাটা একটু ঠান্ডা হবে, বুঝছেন? মানে আমি কিন্তু মেজাজ কন্ট্রোল করতে পারতেছি না, তারপরেও কন্ট্রোল করে রাখতে হইতেছে ভাই। As a most controversy for the hello. What the ভাই আমার আর সহ্য হইতেছে না, বুঝছেন? মানে এত পরিমাণ মাথা গরম হয়ে গেছে, আপনাদেরকে বোঝাইতে পারবো না। দেখেন মানে একটা স্টেকেও কি সেই পরিমাণ উঠতে পারতো না। মানে কি জানেন, ক্র্যাশ এক একটা অ্যাকাউন্টে এক এক রকম উঠে, বুঝছেন? এটা আমি নিজে ট্রাই করে দেখছি যে আপনারা ভাবতেছেন যে আমার ফোনে যেমন উঠতেছে আপনারটা ওঠে না, আগে উঠতো, বাট এখন এক একটা মোবাইল এক এক রকম উঠে, বুঝছেন? মানে এক একটা অ্যাকাউন্টে এক এক রকম উঠে। যাক, এবারেও মরতে মরতে বাইসা গেছি, বুঝছেন? মানে এক ন্যানো সেকেন্ড 19-20 হইলে আর পাইতাম না, তারপরেও কোন পর্যন্ত থাকবে আমি বলতে পারতেছি না। ওকে ওকে, most controversy Upendra.
ও শালা, এবারও চাপ দিলাম, এবারও ফাইটটা গেল, বুঝছেন? এ শালার খেলবোই না আমি। যদি এখন টোটাল লস করি না ভাই, তারপরেও আমি আর খেলবো না। আমি এখন পোকারে যে উড়াধুরা খেলবো, মাথাটা কী পরিমাণ গরম করে দিতেছে যে কল্পনাও করতে পারবেন না আপনি। চলেন, এই মাঙ্গের নাতির ব্যালেন্স আজকে শেষই করবো, বাট তারপরেও ও আর খেলবো না। ও যদি এখন 570 গুণও দেয় তারপরেও খেলবো না ভাই। কতক্ষণ ধৈর্য রাখা যায়? আমি আপনাদেরকে সবসময় বলি না যে ধৈর্য ধরবেন, বাট এইরকম হইলে কখনোই কোনো মানুষ পারবে না ধৈর্য রাখতে। মনটাই চায় যে মোবাইল আগে ভাঙে যাক, লস যাক, যা লস হয়ে যাক, তা অন্তত শান্তি পাওয়া যাবে যে না খেইলা হাঁটছি। আর ধরলেই কেন জানি ফাইটে যায়। তুইও ব্যাগ দিলি কেন? তুইও খাইয়ে নিতিস, খাইয়া নিলেই তো হইয়া যাইত। মারা যখন যায় চারিদিক থেকে যায়, বুঝছেন? বেটিংসও মারা যাবে, এদিকেও মারা যাবে। আপনি সেই দিন ভালো থাকবেন যেই দিন এইসব গেম টেম খেলা থেকে বিরত থাকতে পারবেন। দেখেন আমার এনে খেলতেছে, আমার এ নিয়ে খেলতেছে। আর খেলা খেলির দরকার নাই, শেষ করে দে ভাই, একবারে শেষ করে দে। অনেক অনেক উপকার করছো আমার, যা দূর হ।